আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি আমিনুল ইসলাম লিপন। গোপালগঞ্জের নানা কর্মসূচি পালনের মধ্য দিয়ে মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস যথাযোগ্য মর্যাদায় ও ভাবগাম্ভীর্যের সাথে পালিত হয়েছে। সকালে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি ভবনে জাতীয় পতাকা উত্তোলন ও সূর্যোদয়ের সাথে সাথে শহীদ স্মৃতি স্তম্ভে একত্রিশ বার তপধ্বনি, পরে সদর উপজেলা পরিষদ সংলগ্ন একাত্তরের বধ্যভূমিতে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি সম্মান জানানো হয়। সকাল নয়টা শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের সমাবেশ ও কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এছাড়াও সকাল সাড়ে দশটায় গোপালগঞ্জ পৌরসভা মিলনায়তনে অনুষ্ঠিত হয় মিলাদ মাহফিল, মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ, মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা ও ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যগণ, গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে গতকাল সূর্যোদয়ের সাথে সাথে প্রশাসনিক ভবনের সামনে জাতীয় পতাকা উত্তোলন করেন ট্রেজারার অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল আহসান এবং সকাল সাড়ে নয়টায় গোপালগঞ্জ শহরের শহীদ স্মৃতিস্তম্ভে উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেনুদ্দিন শেখরের নেতৃত্বে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন বিশ্ববিদ্যালয় পরিবার। পরে সকাল দশটায় একাডেমিক ভবনের পাঁচশো এক নম্বর কক্ষে সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন ও উদযাপন কমিটির সভাপতি ডক্টর মোহাম্মদ আনিসুর রহমানের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অন্যদিকে মাদারীপুরে যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালন করা হয়েছে। গতকাল সকালে জেলা প্রশাসক কার্যালয়ে শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার। এরপর ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন পুলিশ সুপার, জেলা সিভিল সার্জন, মুক্তিযোদ্ধা, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ। সকালে জেলা প্রশাসক মোহাম্মদ ইয়াসমিন আক্তার জাতীয় পতাকা উত্তোলন করে এ দিবসের উদ্বোধন করেন। পরে মাদারীপুর স্টেডিয়ামে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদের অংশগ্রহণে জেলা প্রশাসনের আয়োজনে কুচকাওয়াজ ও ডিসপ্লে প্রদর্শন করা হয়। জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফুজ্জামান ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ফাতিমা তাজরিন তন্নি সহ জেলার বিভিন্ন সরকারি দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ শহরের প্রাণকেন্দ্র লঞ্চঘাট এলাকায় ওয়াচ টাওয়ার উদ্বোধন করা হয়েছে। একাত্তর ফুট উঁচু এই ওয়াচ টাওয়ার নির্মাণ করতে ব্যয় হয়েছে দশ লাখ টাকা। জেলা প্রশাসন এই ওয়াচ টাওয়ার নির্মাণ কাজ সম্পন্ন করেছে। এই টাওয়ারের চারিদিকে দশটি উচ্চ ক্ষমতা সম্পন্ন লাইট রয়েছে, যেসব লাইট অ্যাপসের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যাবে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান গতকাল বিকেলে আনুষ্ঠানিকভাবে এই ওয়াচ টাওয়ারের উদ্বোধন করেন।
Police super Mohammad Mizanur Rahman, D D L G Biswajit Kumar Pal ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবির সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে স্থায়ীভাবে সশস্ত্র আনসার দল মোতায়েন করা হয়েছে। গতকাল থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদারে বিশ সদস্যের একটি আনসার দল যুক্ত হয়। এর আগে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বরাবর এ সংক্রান্ত প্রয়োজনীয় অর্থ বরাদ্দ চেয়ে আবেদন করেন। সম্প্রতি ইউজিসি প্রতিনিধি দল বিশ্ববিদ্যালয় পরিদর্শন শেষে এ অনুমতি প্রদান করেন। এ বিষয়ে উপাচার্য বলেন, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীদের সার্বিক দিক বিবেচনা করে স্থায়ীভাবে সশস্ত্র আনসার দল মোতায়েনের ব্যবস্থা করা হয়েছে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় চলতি মৌসুমে আটশো বিয়াল্লিশ হেক্টর জমিতে পেঁয়াজ আবাদ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এসব জমি থেকে এবছর কৃষকেরা হেক্টর প্রতি বারো দশমিক বারো মেট্রিক টন হিসেবে দশ হাজার দুইশো পাঁচ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন করতে পারবে বলে আশা করেছে উপজেলা কৃষি বিভাগ। জানিয়ে দিচ্ছি আজকের ইফতার ও সাহরির সময়সূচি। গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যা ছয়টা সতেরো মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা আটত্রিশ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা তিরিশ মিনিটে বাংলায়।